দিদুন বাড়িতে এসে নতুন গাড়ি চড়ছে মাম্মাম। খুব এরকম গাড়ি তো টাকা দিয়ে কিনতে পাওয়া যায় না।
Hello friends, welcome to my YouTube channel Banani's vlog. আশা করি বন্ধুরা তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো আমার চ্যানেলে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি তোমাদের সামনে। তো আগের ভিডিওগুলোতে তোমাদের জানিয়েছিলাম যে আমি আমার বাবার বাড়িতে এসেছি আছি। তো দেখো এখানে আমার মায়ের লাগানো সাইকাস গাছগুলো একটু যত্ন নিচ্ছি আমি। গাছগুলো অনেক দিন ধরেই একটু অযত্নে ছিল, যেহেতু মা একা মানুষ সব কিছুতে আর পেরে ওঠে না, বয়স হয়েছে, মাও যত্ন নেয়। তো আমি এসেছি যখন মায়ের কাছে, তো একটু যত্নই নিই, পরিচর্যা করি গাছগুলো। তো সেটা তোমাদেরকে একটু শেয়ার করি।
ফাঁদের জন্য গাছটা বাড়ছে না, ফাঁদ পাতা লতা পাতা সব গাছে ভর্তি হয়ে গেছে।
গ্রামের দিকে নারকেল গাছ, সুপুরি গাছ থাকবেই প্রায় প্রতিটি বাড়িতে। তো দেখো এখানে একটি সুপুরি গাছের খোলা পড়েছিল, সেটা দিয়েই মেয়েকে একটি গাড়ি বানিয়ে দিয়েছি। আমরা তো ছোটোবেলায় এইসব খুব করে পেয়েছি, তাই নিজেদের ছোটোবেলার ভালো ভালো স্মৃতিগুলোকে সন্তানদের সামনে একটু তুলে ধরেছি, যাতে মেয়েও একটু মজাদার স্মৃতিতে বাঁচতে পারে বড় হয়ে।
দিদুন বাড়িতে এসে নতুন গাড়ি চড়ছে মাম্মাম, খুব মজা হচ্ছে তাই না সোনা? খুব মজা, ধরে রাখো ধরে রাখো, পড়ে যাবে, ধর। নতুন গাড়ি, মাম্মামের খুব সুন্দর গাড়ি। এরকম গাড়ি তো টাকা দিয়ে কিনতে পাওয়া যায় না, তাই না মাম্মা? হ্যাঁ, খুব ভালো, খুব মজা হচ্ছে। ধরো ভালো করে ধরো, ভালো করে ধরো।
দেখো এখানে মেয়ের কাণ্ড, দেখো মেয়েও আমার সঙ্গে কাজ করছে আর কি বদমাইশিটা করছে।
কি করছো মামা, কোথায় যাচ্ছ? মাছ ধরতে যাচ্ছ? ওটা কি মাছ ধরার কি ওটা? ছিপ। ওই ছিপ দিয়ে মাছ ধরবে?
হ্যাঁ,
বা কি মাছ ধরবে?
কই মাছ?
কই মাছ ধরবে? আর কি ধরবে?
কবে মাছ?
পমফ্রেট মাছ ধরবে। ছিপ দিয়ে পমফ্রেট মাছ ধরবে? বাহ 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 বাহ। আচ্ছা ধরে আনো।
পুটু পুটু আছে কব, পুটু আছে কব।
হ্যাঁ, ও পুকুরে গিয়ে মাছ ধরবে?
হ্যাঁ,
আচ্ছা যাও তাহলে পমফ্রেট মাছটা ধরে আনো।
বাটি করে বাটি করে মাছ দেবো,
ও বাটিতে করে মাছ রাখবে, মাছ ধরে? আচ্ছা ঠিক আছে।
তার বিয়ে খেয়ে নেবে।
হ্যাঁ,
ওরে বাবা মেও মা মা মাকে
হাত দিয়ে একটু করো।
খুব ঝাল আর সেন্টটাও খুব সুন্দর। গাছ ভর্তি হয়ে লাল লঙ্কা হয়ে গেছে, লঙ্কাগুলো সব পেকে গেছে, তুলে নি দাও মামা। মা
ওটা কি
এটা নটা
লঙ্কা দিয়ে কি হয়?
দুটো
লঙ্কা দিয়ে কি হয়, রান্না করা হয়? কত লাল লঙ্কা, কত লঙ্কা তুলেছি, আরও গাছে আছে কত লাল লঙ্কা। বাবা অল্প করে নিয়ে দিদুনকে দিয়ে আসো, আমি তুলছি, বাদ বাকি গাছে আরও আছে লঙ্কা, তুলে নিই দাঁড়া, নষ্ট হয়ে যাবে। গাছ থেকে কতগুলো লঙ্কা তুললাম, লাল লঙ্কা এগুলো। কাজ করতে করতে আম খেয়ে নিলাম, বা আম কেটে রেখেছে, বলছে আম খা, মেয়েও খাচ্ছে আমিও খাচ্ছি।
মায়ের কাছ থেকে পাওয়া ভালোবাসা যত্নের কাছে সব কিছুই অতি তুচ্ছ নগণ্য বলে মনে হয়, তাই না? সে তুমি যতই হাজার ঐশ্বর্য প্রাচুর্যের মধ্যে থাকো না কেন, তাই মায়ের ভালোবাসার কোনো তুলনা হয় না। আর সেটা প্রায় প্রত্যেকটা মেয়েরাই বিয়ের পরই হয়তো আমার মতো করে খুব ভালো করে উপলব্ধি করতে পারে। তো আর একটা ভালো জিনিস দেখাচ্ছি বন্ধুরা, দেখো এটা হচ্ছে জাপানি ধনেপাতার গাছ। এমনি ধনেপাতা তো সিজনে বেশি করে পাওয়া যায়, কিন্তু এই জাপানি ধনেপাতা সারা বছরই হয়। এই গাছের সেন্ট দুর্দান্ত, একটু জোরে হাওয়া দিলে, এই পাতার উপর বৃষ্টি পড়লে সারা বাড়ি এই পাতার তীব্র গন্ধে মো মো করে ওঠে। তাই গাছগুলো চারপাশে ঘাস ভর্তি হয়ে আছে, ঘাসগুলো ছিঁড়ে জায়গাটা একটু পরিষ্কার করে দিচ্ছি। জানি আবার দুদিন যেতে না যেতেই ঘাস ভর্তি হয়ে যাবে, তো কিছু করার নেই, এইভাবে পরিষ্কার রাখতে হবে।
এখানে এই ড্রাগন ফ্রুটের গাছটা লাগানো আছে, ড্রাগন ফলের গাছটা, এটা তো যত্ন নেওয়া হয় না বলে এরকম পড়ে আছে গাছটা। এই ঘাসটা তো সারাক্ষণ হতেই থাকে, আর মা তো বারবার ঘাস টাস পরিষ্কার করে, কিন্তু এই তো মা ঘাস তো মানে পরিষ্কার করে নিয়ে যাবে, তারপর দিন থেকে আবার গজাতে শুরু করবে। গাছটা অনেক দিন থেকেই মানে টবে ছিল, সেখানে গাছটা মরে গিয়েছিল, সেখান থেকে একটু নিয়ে এসে আবার মাটিতে লাগানো হলো। গাছটা যত্ন নেওয়া হয়নি বলে গাছটা একদমই হয়ে আছে। গাছটাকে একটু যত্ন নিলে গাছটা অনেক দিন আগেই বড় হতো, হয়তো ফলও দিত।
মা খাবি?
দেখা যাক, গাছটা যত্ন নিচ্ছি, গাছটা কি হয়।
এবার মা এবার মা খাবি।
এইদিকেও বেরিয়েছে গাছের এটা, গাছটা এরকম নিচে,
হাবি কিছু হাবি।
গাছটা এরকম নিচে পড়ে আছে, তো এটাকে যদি এরকম তুলে দেওয়া যায় গাছটা, তাহলে মানে উপরের দিকে উঠবে, ভালো থাকবে। কারণ নিচে থাকলে মাটিতে গাছটা নষ্ট হয়ে যেতে পারে, বৃষ্টির জলে মাটিতে গাছটা হয়তো পচে নষ্ট হয়ে যেতে পারে। এরকম করে একটা আরেকটা কাঠি লাগবে, এইভাবে এখানে এটাকে।
এই দেখো গাছটা ঠিক করতে করতেই বৃষ্টি শুরু হয়ে গেছে, জোরে বৃষ্টি পড়ছে। আমার এই আজকের ব্লগটা এই পর্যন্তই থাকলো। তো বন্ধুরা, ব্লগটা কেমন লাগলো তা অবশ্যই একটা লাইক কমেন্টের মাধ্যমে জানাবে, আর আমার এই চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে, যাতে আমি নতুন নতুন ভিডিওগুলো তোমাদের সামনে আনতে পারি। আর বন্ধুরা, তোমরা সবাই খুব ভালো থাকবে, সুস্থ থাকবে, আর সবাইকে সুস্থ রাখার চেষ্টা করবে। টাটা সবাইকে।